২০১৯ সালে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি থানা এলাকায় এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে দুই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে 10 বছরের কারাদণ্ডের নির্দেশ দিল বালুরঘাট জেলা আদালতের স্পেশাল পক্সো কোর্টের বিচারক শরণ্যা সেন প্রসাদ। বৃহস্পতিবার বিকেলে এই নিয়ে বালুরঘাটে সাংবাদিকদের মুখোমুখি হন দক্ষিণ দিনাজপুর জেলার সরকারি আইনজীবী ঋতব্রত চক্রবর্তী। দীর্ঘদিন পর অভিযুক্তরা সাজা পাওয়ায় খুশি নির্যাতিতার পরিবার। জানা গিয়েছে, ২০১৯ সালের ডিসেম্বর মাসে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি থানা এলাকায় ১৫ বছর বয়সী এক নাবালিকাকে জোর করে ধর্ষণ করার অভিযোগ ওঠে প্রতিবেশী দুই যুবকের বিরুদ্ধে। এই নিয়ে হিলি থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। অভিযোগ পেতে ঘটনার তদন্তে নামে হিলি থানার পুলিশ। সেই ঘটনায় অভিযুক্ত দুজনকেই ১০ বছরের সশ্রম কারাদণ্ড ও ১০,০০০ টাকা জরিমানা, অনাদায়ে আরও ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড এর নির্দেশ দিয়েছেন বিচারক। পাশাপাশি নির্যাতিতাকে ২ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছেন। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট, Daily News Kolkata. আর আপনারা দেখছেন ডেলি নিউজ, সত্যমেব জয়তে।
20/12/2019 তারিখে হিলি থানার অন্তর্গত একটি গ্রামে এই মামলার যে ভিকটিম মহিলা, সেই সময় ১৫ বছর বয়সী নাবালিকা ছিল। সে যখন তার পরিচিত একজনের বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরছিল গ্রামের রাস্তা ধরে, সেই সময় এই মামলার যে দুজন আসামি, তারা তাকে স্বাভাবিক চলাচলে বাধা দিয়ে তাকে জোর করে তুলে নিয়ে গিয়ে পাশে একটি ঝোপের মধ্যে তার সঙ্গে খারাপ কাজ করার চেষ্টা করে এবং ২২/১২/২০১৯ তারিখে এই নিয়ে হিলি থানায় একটি লিখিত অভিযোগ জমা পড়ে, যার ভিত্তিতে হিলি থানায় এই মামলাটি রুজু করে এবং এই মামলাটি বিচার চলছিল learned special court POCSO Saranya Sen Prasad মহাশয়ের ঘরে। গত পরশুদিন লার্নেড কোর্ট এই মামলার দুজন আসামিকে দোষী সাব্যস্ত করে এবং আজকে অন পয়েন্ট অফ সেন্টেন্স দুপক্ষকে শোনার পরে লার্নেড কোর্ট 341 আইপিসিতে দুজন আসামিকে ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং পক্সো আইনের ৬/18 ধারায় ১০ বছরের সশ্রম কারাদণ্ড, ১০,০০০ টাকা ফাইন, অনাদায়ে আরও ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছে। পাশাপাশি প্রসিকিউশনের প্রেয়ারে এই মামলার যে নাবালিকা ভিকটিম, তাকে ২ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য ডিএলএসএ কে নির্দেশ দিয়েছে।
Thank you.